ফরিদগঞ্জের কাছারি মসজিদ। এক রাতে এই মসজিদের 11টি ফ্যান চুরি হয়ে যায়। টেবিলের উপরে রাখা আমপারা সহ কিছু ধর্মীয় বই এলোমেলো হয়ে আছে। দেখে মনে হবে এগুলো কেউ পা দিয়ে মারিয়ে এলোমেলো করে ফেলেছে। মসজিদের ভেতরে রাখা কোরআন শরীফও ঠিক জায়গায় নেই। যারা চুরি করতে এসেছে এটা তাদেরই কাজ বলে ধারণা করা হয়। মসজিদের এই ফ্যান চোরেরা ফ্যানগুলো আলাদা আলাদা অংশ বস্তায় ভরে যখন নিয়ে যাচ্ছিল, তখন তাদের দেখে ফেলে ওই এলাকার নৈশ প্রহরী। নৈশ প্রহরী তাদেরকে সন্দেহ করে, কিন্তু নৈশ প্রহরীর কথা বলতে গিয়ে ঝাড়ি শুনল চোরদের কাছ থেকে। ফলে তিনি যখন আরো লোক সাথে নিয়ে এসে চোরদের ধরবে ভাবলো, ততক্ষণে ফ্যান চোরেরা পালিয়ে গেল। কিন্তু দুই ফ্যান চোর যখন কয়েকদিনের মধ্যে ধরা পড়ল গাজীপুরে, তখন কেউ ভাবতেও পারেনি এই চোরদের মধ্যেই একজন কুখ্যাত ভয়ঙ্কর serial killer, যে সিরিয়াল কিলারের স্বপ্ন 101টি খুন করা। 101টি খুন করার পথে সে 11টি খুন ইতিমধ্যেই করে ফেলেছে। পুলিশও তাকে খুঁজতেছিল অনেকদিন ধরেই। এই ফ্যান চোরেই যে সেই কুখ্যাত serial killer তা জানতো না খোদ পুলিশও, কারণ এর আগে সিরিয়াল কিলারকে দেখেননি ফ্যানচোর ধরা কমিটির পুলিশের সদস্যরাও। কে এই serial killer, কি তার জীবন কাহিনী, কিভাবেই সে ধরা পড়লো, জানবো আজকের ভিডিওতে। তার পুরো নাম রশিদ খা। serial killer হওয়ার পর তাকে সবাই জানে rosu kha নামে। সে নাকি বাংলাদেশের প্রথম serial killer. এই নৃশংস সিরিয়াল কিলারের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জে। সীমানা এলাকার এক দরিদ্র পরিবারে তার জন্ম। পিতা আবুল হোসেন ছিলেন খুবই সাধারণ দিনমজুর। আবুল হোসেন মারা গেলেন হুট করেই। হঠাৎ মৃত্যুতে পুরো পরিবারে দুরবস্থার মধ্যে পড়ে গেল। এই সময়ে বাবার রেখে যাওয়া 30 থেকে 35 শতক জমি নিয়ে বিরোধের সৃষ্টি হয় পাড়া প্রতিবেশীদের সাথে। এরই মধ্যে প্রতিবেশীরা আবার রসু খাকে চোর বলে খেপাতো, কারণ সেই দিনগুলোতে টাকার অভাবে ছোটখাটো চুরির সাথে জড়িয়ে পড়েছিল রশিদ খা। এক পর্যায়ে বাবার কিছু জমি বিক্রি করে ঢাকায় বড় বোন হাফসা বেগমের বাড়িতে চলে আসেন rosu kha। রসু খার বিয়ের ঘটনাটি তার জীবনে খুব বেশি প্রভাব ফেলে। যখন তার বিয়ের কথাবার্তা চলছিল, বিয়ের ঘটক rosu kha তাকে পাত্রীকে দেখাননি। পাত্রী কেমন না জেনেই rosu kha বিয়ে করে ফেলে। বিয়ে হয়ে গেল। rosu kha বাসর ঘরে আবিষ্কার করলো তার বউয়ের একটা চোখ নেই, ডান চোখ কানা। এতে তার প্রচণ্ড খারাপ লাগলো। সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে বউয়ের চোখ খারাপ হবে। তার কেবলই মনে হচ্ছিল যে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে। রসু খার জীবনের ভয়ঙ্কর এক সিদ্ধান্ত তারপরে নিয়ে নিল। এখন থেকে আর বিয়ে নয়, তার কঠোর প্রতিজ্ঞা 101টি নারীকে হত্যা করবে। এমনই এমনি হত্যা নয়, ধর্ষণ করে হত্যা করবে। এই সিদ্ধান্তের ফলে আবির্ভাব হলো এক কুখ্যাত নৃশংস সিরিয়াল কিলারের।
101টি পাপ পূর্ণ করে সে আশা করেছিল সুফি হয়ে যাবে। সুফি হয়ে সিলেটের মাজারে গিয়ে বাকি জীবনে ধর্মকর্ম মন দিবেন rosu kha। কিন্তু এই গল্পের শেষটা হয়েছিল ঠিক অন্যরকম ভাবে। পারভিন হত্যাকাণ্ডের পর এই ঘটনার জট খুলতে থাকে। পারভিন হত্যার পর পুলিশের কাছে একটি ফোন আসে। যে ফোন দেয় সে পুলিশকে গোপন তথ্য দেয় কারা পারভিন হত্যার পেছনে দায়ী। লোকটি জানায় মালেক মোল্লা ও শফিকুল নামের দুই ব্যক্তি এই খুনের সঙ্গে জড়িত। তাদের ধরতে পারলেই আসল খুনের ঘটনা বেরিয়ে আসবে। পুলিশ তদন্তে নামলো। পারভিন হত্যাকাণ্ডটি সেই সময় ছিল আলোচিত হত্যাকাণ্ড। সাধারণত এই ধরনের ক্লুলেস খুনের জট খুলতে বেশ বেগ পেতে হয় পুলিশকে, কিন্তু যখন অজ্ঞাতনামা কোনো একটি সোর্স নিজেই ফোন দিয়ে জানায় তখন খুনিদেরকে খুঁজে পাওয়া খুব সহজ বিষয় বলে মনে করা হয়। কিন্তু আসামি খুঁজতে গিয়ে পুলিশ টের পেল যাদের নামে ফোন করা হয়েছিল সেটা আসলে ভুয়া, এর পেছনে অন্য কেউ জড়িত। পুলিশ তখন সন্দেহ করলো যে অজ্ঞাতনামা ব্যক্তি ফোন দিয়েছে সেই হয়তোবা খুনের সঙ্গে জড়িত থাকতে পারে, কারণ যে সিম থেকে ফোনটি এসেছিল তারপর থেকেই ফোনটি বা সিমটি বন্ধ পাওয়া যাচ্ছে। পুলিশ তখন অপেক্ষা করছিল কখন এই সিমটি খোলা পাওয়া যাবে, কিন্তু তারপর কেটে গেল বেশ কিছুদিন। হঠাৎ করেই সিমটি খোলা পাওয়া গেল। এতদিন পরে বন্ধ সিম খোলা পাওয়ায় পুলিশও অবাক। তখন সেই নাম্বারে 100 টাকা রিচার্জ করা হলো। এক নারী সেই নাম্বারে ফোন করে বলল ভুলে রিচার্জ চলে গেছে, এই নাম্বারে টাকাটা যেন ফেরত দেওয়া হয়। 2 দিনের মধ্যেই সিমের মালিকের হদিশ পাওয়া গেল। তাকে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হলো সে বলল এই সিমটি তার নয়। তাহলে কার? সে জানালো এটি সে আখ ব্যবসায়ী তাজুর কাছ থেকে পেয়েছে। পুলিশ তাজুর কাছে গেল। তাজুকে যখন জিজ্ঞাসা করা হলো তাজু খুব সাধারণভাবে জানালো যে স্যার, এই সিমটা আমি পাইছি রসু চোরার কাছ থেকে। মসজিদের ফ্যান চুরি হইল, ওইখানে যেটা রসু চোরা ওর কাছেই এই সিম আর একটা মোবাইল কার্ড পাইছি। পুলিশ তখন যেন দুয়ে দুয়ে চার মেলাতে সক্ষম হলো। পারভিন হত্যা, একটি অজ্ঞাতনামা ফোন কল, বন্ধ সিম, মসজিদের ফ্যান চুরি এবং আবারও বন্ধ সিম চালু হওয়ার সূত্র ধরে পাওয়া গেল তবে কি সেই রসু চোরাই পারভিনকে খুন করেছে, যে নিজেই ফোন দিয়ে নিজের খুনের কথার জায়গায় অন্য কারো নাম বলেছে? অনেক প্রশ্ন ঘুরপাক খেতে থাকলো। প্রশ্নের উত্তর খুঁজতে রসু খাকে রিমান্ডে নেওয়া হলো। রিমান্ডে rosu kha জবানবন্দি দিল সে নিজেই পারভিনকে হত্যা করেছে এবং সিমটিও তার। শুধু এইটুকু বললে হয়তো বা খুব স্বাভাবিক ছিল ব্যাপারটা, কিন্তু rosu kha জানালো আরও এক অন্য বৃত্তান্ত। সে একে একে 11টি খুনের কথা স্বীকার করলো। ধর্ষণ করে সে কিভাবে লাশগুলোকে জলে ফেলে দিয়েছিল সেরকম জবানবন্দিমূলক বর্ণনা দিল পুলিশের কাছে। পুলিশ তখন ইতিপূর্বে ঘটে যাওয়া ঘটনা ও ধর্ষণের ঘটনার সাথে রসু খার বৃত্তান্ত যে ঘটনাগুলো ছিল সেগুলোর হুবহু মিল খুঁজে পেল। এ যেন অবিশ্বাস্য এক ঘটনা। এই rosu kha কি একাই এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে? সবগুলো হত্যার প্যাটার্ন একই রকম, লাশের অবস্থা এবং ভিকটিমের ধরনও ছিল একই রকম।
2007 সালের 9 ফেব্রুয়ারি। রসু খার মন এখন বেশ বিষাক্ত। ভালোবাসায় তার কোনো আর বিশ্বাস নেই। এখন সে পতিতাদের নিমন্ত্রণ বা আমন্ত্রণ করে, নিজেও যায়, এতে ভালোবাসা নেই। কিন্তু তবু শান্ত হচ্ছিল না rosu kha। সে তখন ভয়ানক একটি ফাঁদ পাতল। এই কাজে তাকে সাহায্য করছে ইউনুস ও শাহিন নামের দুই সঙ্গী। শাহিন টঙ্গীর একটি বাড়ির মালিক। তারা একটি পতিতাকে প্ররোচিত করে টঙ্গী থেকে নিয়ে গেল ফরিদগঞ্জে। পতিতাকে তিনজন মিলে ধর্ষণ করলো। তারপর ধর্ষণ শেষে দু পায়ের সঙ্গে হাত বেঁধে গলা টিপে হত্যা করলো, এমনকি খালের পানিতে ফেলে দিল rosu kha। সম্ভবত এটাই তার প্রথম খুন ছিল। একই গ্রামের মুদি দোকানের বন্ধু মানিকের স্ত্রীর প্রচারণায় আরেকটি নারীর সঙ্গে সম্পর্ক করে rosu kha। এই মেয়েটি ছিল গার্মেন্টস কর্মী। তাকেও টঙ্গী থেকে ফরিদগঞ্জে নিয়ে যায় rosu kha। তারপর ওই নারীকেও ধর্ষণ করে হত্যা করে rosu kha। হত্যার পর লাশ ফেলে দেয় ডোবায়। দুটি ঘটনাই ছিল হাসা গ্রামে একইভাবে খুন। খুনের আগের নির্যাতনের চিহ্নগুলো ছিল একই রকম। 2007 সালের 19 জুন এই দিন যে হত্যাকাণ্ড rosu kha ঘটায়, সেটি খুনের ভিকটিম তার নিজের শালার স্ত্রী। তার শালা আব্দুল মান্নান নিজের বউকে বিশ্বাস করতে পারত না, সন্দেহ করত সবসময়। শালার ধারণা তার স্ত্রী যে ছেলের সাথে অবৈধ সম্পর্ক করছে সে ছেলেটি ছিল হিন্দু। এই যন্ত্রণায় শালা যখন রাতে ঘুমাতে পারে না, রসু খার কাছে শালা মান্নান যখন এই দুঃখের কথা বলে, তখন rosu kha তার শালাকে একটি প্রস্তাব দেয়। শালার স্ত্রীকে সে ধর্ষণ করবে, বিনিময়ে সে এই দুশ্চরিত্রিকা নারীকে খুন করবে। শালা রাজি হয়ে যায়। এরপর দুজন মিলেই ফরিদগঞ্জের গ্রামের বাড়িতে আসার নাম করে 2007 সালের 29শে জুন শালার বউকে ফরিদগঞ্জের 9 নং ইউনিয়নের ভাটিয়া গ্রামের ডাকাটিয়া নদীর পাড়ে একটি হিন্দু বাড়ির কাছে নিয়ে যায়। তারপর দুইজন মিলে ফুসলিয়ে নদীর পাড়ে তাকে ধর্ষণ করে এবং কি মুখে কাপড় গুজিয়ে হাত পা বেঁধে পানিতে চুবিয়ে মারে। এই হত্যাকাণ্ড শেষে ঢাকায় ফিরে যায় তারা। তার 11 জন শিকারের মধ্যে একজন খুলনার দৌলতপুরের সজলা গ্রামের শাহিদা বেগম। 19 বছরের পোশাককর্মী শাহিদা বেগমের সঙ্গেও ছলনার আশ্রয় নেয় rosu kha। বিয়ের প্রলোভন দেখিয়ে চাঁদপুরে নিয়ে এসে ধর্ষণের পর খুন করে লাশ ফেলে পালিয়ে যায় rosu kha। এই ঘটনাটি 2008 সালে। এভাবে একের পর এক ধর্ষণ ও হত্যাকাণ্ড চলতেই থাকে, কিন্তু rosu kha রয়ে যায় ধরাছোঁয়ার বাইরে। একটার পর একটা ধারাবাহিক খুন চলছেই। এরকমভাবে একজন serial killer যে এতগুলো খুনের পিছনে দায়ী তা কেউ বুঝতেই পারেনি। তবে খুনের ধরনের মিল থাকায় এই খুনগুলো বেশ আলোচিত হয়। তবে rosu kha ঠিক তখনও মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে যাচ্ছে এবং খুন করেই যাচ্ছে। আসলে তার তো 101টি খুন করার লক্ষ্য। rosu kha 101টি খুন করে সুফি হবে এবং সৃষ্টিকর্তা নিশ্চয়ই পছন্দ হওয়ার কথা নয় এটি। তাই rosu kha ছোট্ট একটি ভুলেই সব থেকে বড় ধরাটা খেয়েছে।
Rosu খার বর্ণনা জানা যায় যে গাজীপুরের বাজারে পারভিনের সঙ্গে তার পরিচয় হয়। পারভিনের সাথে অল্প দিনেই সে সম্পর্ক করে ফেলে। আপাত দৃষ্টিতে এটিকে বলা যায় একটি প্রেমের সম্পর্ক। পারভিন এমনিতেও বেশ সহজ সরল একটি মেয়ে, যদিও সে বিবাহিত এবং 3 সন্তানের জননী, তবুও সে রসু খার প্রেমকে বিশ্বাস করেছিল। রসু kha তাকে বিয়ের আশ্বাস দিয়ে বিভিন্ন সময় মেলামেশা করে তার সঙ্গে। 2009 সালের 7 জুলাই ওই দিন রাত 10টায় রসু kha পারভিনকে ফুসলিয়ে নিয়ে যায় ফরিদগঞ্জ উপজেলার সেই হাসা গ্রামে, যে গ্রামে এর আগেও সে কয়েকজন নারীকে হত্যা করেছে। পারভিনকে নিয়ে যাওয়ার পথে দেখা হয় তার গ্রামের আপন ভাগিনা জহিরের সঙ্গে। ইউনুস নামের আরেকজন সহযোগীকেও পাওয়া যায়। এরপর তারা তিনজন মিলে পারভিনকে পালাক্রমে ধর্ষণ করে। পারভিন সেই রাতের মতো এতটা হতবাক, অসহায় আর কখনো হয়নি। সে সবকিছু পুলিশকে জানিয়ে দিয়ে রসুর বিরুদ্ধে মামলা করার হুমকি দেয় এবং চিৎকার শুরু করে। ভরকে গিয়ে জহির ও সঙ্গী ইউনুস পারভিনের হাত চেপে ধরে মাটিতে শুইয়ে দেয়। রসু kha সিদ্ধান্ত নিয়ে ফেলে পারভিনকে বাঁচিয়ে রাখা যাবে না। সে পারভিনের মুখের পরনের কাপড় গুজিয়ে দিয়ে গলা টিপে হত্যা করে। তারপরে হাত পা বেঁধে পার্শ্ববর্তী খালের পানিতে ফেলে দেয়। পরের দিন নিজেকে রিকশা চালক পরিচয় দিয়ে নিজ বাড়িতে বিরোধ আছে এমন দুজনের নাম বলে। পুলিশ সেই দুজনকে আটক করে 2 মাস হাজতে রাখা হয়। কিন্তু পুলিশ টের পায় এই দুইজন নয়, খুনের সঙ্গে জড়িত ছিল অন্য কেউ। সেই অন্য কেউ যে রসু kha, সেটি খুঁজে পাওয়া যায় মসজিদের ফ্যান চুরির সূত্র ধরে। একটি বন্ধ থাকা সিম কার্ডই শেষমেশ রসু খাকে ধরা খাওয়ালো। এভাবেই জট খুলল এক বীভৎস খুনি, যার প্রত্যেকটি ধর্ষণ শিকার হওয়া ভিকটিমের শরীরের কামড়ের দাগ, ছুরি দিয়ে বক্ষাদেশ ও গোপনাঙ্গে আঘাতের চিহ্ন পাওয়া যেত। তো এই ছিল বাংলাদেশের একমাত্র serial killer rosu kha er jibon kahini। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।